কখনো ভেবেছ পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে রাত নামলেই প্রকৃতি যেন পিশাচের রূপ নেয়? আজ জানব এমন ৪টি ভয়ানক জায়গার গল্প, যেগুলো শুধু সাহসী নয়, বোকা মানুষও ভয় পায়। ১ নম্বর, Aokigahara, Japan এর মাউন্ট ফুজির পাদদেশের বন, দেখতে স্বপ্নের মতো, কিন্তু ভেতরের নিস্তব্ধতা যেন চিৎকার করে। শত শত মানুষ এখানে জীবনের শেষ আশ্রয় খুঁজে নেয় আর বলে রাতে গাছগুলোর মাঝে ভেসে বেড়ায় তাদের আত্মারা। ২ নম্বর, Poveglia, ভেনিসের কাছে ছোট্ট দ্বীপ। একসময় প্লেগ রোগীদের মৃত্যুঘর ছিল এটা। হাজারো মৃতদেহ পোড়ানো হয়েছে এখানে, আর আজও নৌকার মাঝিরা বলে কুয়াশার ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসে। ৩ নম্বর, রোমানিয়ার হইয়া বাচিউ বনকে বলা হয় ইউরোপের বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে নাকি আকাশে ভেসে যায় অদ্ভুত আলো, মানুষ হারিয়ে যায়, আর ক্যামেরায় ধরা পড়ে বিকৃত ছায়া। বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা দিতে পারেননি। ৪ নম্বর, ১৯৮৬ সালে চেরনোবিল বিস্ফোরণের পর পরিত্যক্ত Pripyat শহর আজও সময় থেমে আছে সেখানে। ভাঙা ফেরিস হুইল, খালি স্কুল আর রেডিয়েশনের নিঃশব্দ মৃত্যু, যেন পুরো শহরটাই একটা ভূতের জগৎ। পৃথিবীটা সুন্দর, কিন্তু ভয়ঙ্কর। প্রতিটি স্থানের ভেতরে লুকিয়ে আছে এমন গল্প যেগুলো আমাদের কল্পনাকেও হার মানায়। তুমি কি সাহস করবে এই জায়গাগুলোর কোনো একটায় রাত কাটাতে?